জামায়াত নেতা গোলাম আযম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে জিএস নির্বাচিত হয়েছিলেন, কিন্তু তিনি কি এমন মহান কাজ করে গিয়েছিলেন যার জন্য আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে ডাকসুর ইতিহাসে শিবিরকে সর্বোচ্চ ভোট দিয়ে বিজয় করল সাধারণ ছাত্ররা? ইতিহাসের কিছু অংশ সংক্ষেপে জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। উনিশশো বাইশ সালে ডাকসু প্রতিষ্ঠার পঁচিশ বছর পরে উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর এজিএস নির্বাচিত হন জামায়াতের সাবেক আমির গোলাম আযম। এমনকি উনিশশো আটচল্লিশ এবং উনিশশো উনপঞ্চাশ সালে ডাকসুর জিএস এর দায়িত্বে ছিলেন জামায়াতের এই নেতা। তিনি যখন ডাকসুর জিএস এর দায়িত্বে ছিলেন, ঠিক সে সময়ে ভিপির দায়িত্ব পালন করেছিলেন অরবিন্দ বোস। গোলাম আযম যখন দায়িত্বে ছিলেন তখন দেশভাগের টান টান উত্তেজনা থাকা অবস্থায়ও সঠিকভাবে যে দায়িত্ব পালন করেছিলেন তার জন্য তাকে বারবার নির্বাচিত করেছিল হলের সাধারণ ছাত্রছাত্রীরা। অন্যায় তো দূরের কথা, কাউকে সে সময় আঘাত করেও কথা বলেনি গোলাম আযম। ছাত্ররা সেই ইতিহাস পড়েছে, জেনেছে, বুঝেছে, তাই তো তারা বুঝে শুনে আবারও শিবিরকে ভোট দিয়েছে।